মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করার জেরে দিলীপ ঘোষের বিরুদ্ধে বর্ধমান দুর্গাপুর থানায় দিলীপের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী সম্পর্কে আপত্তিকর শব্দ ব্যবহার করার অভিযোগ দায়ের করেন এক মহিলা। অভিযোগকারিনী দুর্গাপুরের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, মুখ্যমন্ত্রী সম্পর্কে মন্তব্যের জন্য বিজেপি নেতা দিলীপ ঘোষের নামে দুর্গাপুর থানায় ভারতীয় দণ্ডবিধির পাঁচশো চার এবং পাঁচশো নয় ধারায় মামলা দায়ের করা হয়েছে। ঘটনাচক্রে যে বর্ধমান দুর্গাপুর আসন থেকে এবার বিজেপি প্রার্থী হিসেবে লড়াই করতে চলেছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি। সম্প্রতি মুখ্যমন্ত্রী হিসেবে বেশ কিছু মন্তব্য করেছেন দিলীপ ঘোষ, যা শালীনতার সীমা অতিক্রম করেছে বলে দাবি করে তা নিয়ে নির্বাচন কমিশনে নালিশ জানিয়েছিল তৃণমূল। মঙ্গলবার দিলীপের নিন্দা করে দলের কেন্দ্রীয় নেতৃত্ব শোকজ নোটিশ ধরায় তাকে যত দ্রুত সম্ভব এহেন আচরণের ব্যাখ্যা চাওয়া হয়। পাশাপাশি নির্বাচন কমিশনও তৃণমূলের অভিযোগের ওপর ভিত্তি করে এবং প্রশাসনের কাছ থেকে রিপোর্ট নিয়ে দিলীপকে শোকজ করে। জোড়া শোকজের পর এবার দুর্গাপুর থানায় দিলীপের বিরুদ্ধে এফআইআর করলেন এক সাধারণ নাগরিক।